পারবেন না, এটা নর্মাল করতে পারবেন না। আপনারা এটাকে খুব হালকা চোখে দেখবেন না। পঁয়ত্রিশ প্রত্যাশীদের যে শিক্ষার্থীদের আন্দোলন আমি আজকে এখানে ঘোষণা করছি, এপ্রিল মাসের ভিতরে আমরা এটা শিক্ষার্থী এবং জনতার জোটে আমরা এটা রূপান্তরিত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দুই নম্বর যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, ইসরায়েলকে নিয়ে আপনারা বিভিন্ন সময় অনেক আন্দোলন দেখেন, অনেক কথাবার্তা দেখেন, অনেকে মনে করে থাকেন যে পাশাপাশি দুটি বাড়ি থাকলে জমি বিরোধ যেরকম থাকে সেরকম জমি বিরোধ। আসলে বাস্তবে ইসরায়েলের বিষয়টা সেরকম নয়। আপনাদের জ্ঞাতার্থে আমরা বলতে চাই যে ইহুদিরা এক সময় ইউরোপে বেশি ছিল। হিটলার যখন হিটলার যখন কি করেছে, তাদের সাথে বিরূপ আচরণ করেছে, তারা দলে দলে ইউরোপের বিরূপ আচরণের কারণে ফিলিস্তিনে এসে জোরপূর্বক জমিগুলো দখল করেছে। আমরা আমার বক্তব্যের পরে সম্ভবত আমরা মশাল মিছিল শুরু করব। মিডিয়া একটু কাভারেজের জন্য একটু কষ্ট করে থাকবেন। তো ইসরায়েলের যে সমস্যাটা, সেটা আঠারোশো সাতানব্বই সালে তারা এটা পরিকল্পনা করেছে। উনিশশো সতেরো থেকে শুরু করে উনিশশো সাঁইত্রিশ সালের মধ্যে সেটা তারা জোর দখল জোর দখল করেছে। উনিশশো সাতচল্লিশ সালে তারা সেটা ব্রিটেনের সহায়তায় এবং ইউরোপ আমেরিকার সহায়তায় তারা সেখানে একটা ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। সুতরাং মুসলমানদের জমি দখল করে যে ইসরায়েল এর অবৈধ রাষ্ট্র হয়েছে, এটা আজকে হলেও টিকবে না, কালকে হলেও টিকবে না, পরশু হলেও টিকবে না। বিশ্ব নেতৃত্বদের বিশ্ব নেতৃত্বকে আহ্বান করব, আপনারা সুপরিকল্পিতভাবে চিন্তা করে, ঠান্ডা মাথায় চিন্তা করে মুসলমানদের পঞ্চাশ হাজারকে কচু কাটা করেছেন, এই কচু কাটা করে এই আগুন থামাতে পারবেন না। এটা প্রজন্ম থেকে প্রজন্ম, শতাব্দী থেকে শতাব্দী এই আগুন জ্বলতে থাকবে। ফিলিস্তিনের যে ভূখণ্ড, এটা যদি মুসলমানদেরকে দিয়ে না দেন, ফিলিস্তিনবাসীকে আরবদেরকে যদি দিয়ে না দেন, এই আগুন কখনো থামবে না। সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, ভারতের যে ওয়াকফ আইন সংশোধন করেছেন, সেখানে হাজার হাজার অতীতের যে মুসলিম বিদুষীরা মুসলমানদের সমাজকে, মুসলিম সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা দানগুলো করেছে। আপনারা সেই ওয়াকফ বোর্ডের মধ্যে যারা মুসলিম নয় এমন লোকজনকে আপনারা ঢুকিয়ে ওয়াকফ বোর্ডগুলো পরিচালনা করার চেষ্টা করছেন এবং সব সম্পত্তিগুলো সরকারের নিয়ন্ত্রণ নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এই সম্পত্তি তো আমাদের পূর্বপুরুষরা মুসলমানদের উন্নয়নের জন্য, মুসলিম কমিউনিটির উন্নয়নের জন্য, মুসলিম সমাজের উন্নয়নের জন্য, মুসলিম ছাত্রছাত্রীদের উন্নয়নের জন্য এটা দান করেছেন। সেই দানের যে জিনিসগুলো আপনারা কেন নিয়ে যেতে চাচ্ছেন? আপনারা বাবরি মসজিদ ভেঙে আপনারা রাম মন্দির করেছেন। সুতরাং আমাদের যে সম্পদ, এই সম্পদ যদি আপনারা নিয়ে ছিনিমিনি খেলেন, জোরপূর্বক দখল করতে চান, তাইলে আপনারা ভারত, আপনারা বাংলাদেশে যেভাবে আছেন, মধ্যপ্রাচ্যেও আপনাদের জনগণ আছে। হ্যাঁ, পৃথিবীর বিভিন্ন মুসলিম কান্ট্রিতে আপনারা কর্মসংস্থান হয়েছে আপনাদের জনগণের। সুতরাং সব জায়গা থেকে দুশো কোটি মুসলিম এটা মেনে নিবে না। সুতরাং সময় থাকতে অমিত শাহ, মোদী এবং সুব্রমানিয়াম যারা এইরকম সাম্প্রদায়িক রাজনীতি করছেন ভারতের মধ্যে, আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের এই মঞ্চ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাদদেশ থেকে, আজকে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা নিজেদেরকে সংশোধন করুন, সঠিক লাইনে নিয়ে আসুন, নাইলে আপনাদের ভারত সহ বিশ্বে আপনাদের যে রাজনীতি, এই রাজনীতির কবর রচিত হবে। কবর রচনার আগেই আপনারা আপনারা কি হয়ে যান, সংশোধন হয়ে যান। এই বলে আমি আমার কথা এখানেই শেষ করছি। পঁয়ত্রিশ যে শিক্ষার্থী যে আন্দোলন, সে আন্দোলন জিন্দাবাদ, গণ অভিযাত্রা জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে এখানকার পর থেকেই মশাল মিছিল শুরু হবে। সবাইকে মশাল মিছিল পঁয়ত্রিশের সমর্থনে এবং গাজার যে সংগতি এবং ভারতের ওয়াকফ আইন বিরোধী মশাল মিছিলে অংশগ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ প্রিয় ভাইকে। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের ইউসুফ জামিল ভাই, সংগঠক, চাকরিতে আবেদনের বয়স সীমা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ। প্রিয় সংগঠক, প্রিয় সহযোদ্ধা, যারা আমি বক্তব্য দিয়ে আপনাদের সম্মুখে অবশ্যই ব্যক্ত করবেন আমাদের মনের আশা আকাঙ্ক্ষার কথাগুলো। ধন্যবাদ।
ধন্যবাদ। রাজপথের লড়াকু সৈনিক অগ্নিজরা কণ্ঠ এম এ আলী ভাইকে। আমরা এই বাংলাদেশে প্রথম বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করেছিলাম দুই হাজার বারো সাল থেকে। আজকে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা দীর্ঘ বারো পনেরোটি বছর যাবৎ লড়ছি। দুই হাজার এগারো সালে যখন চাকরিতে অবসরের বয়স সাতান্ন থেকে উনষাট করা হয়, সেই সময় থেকে আমরা চাকরিতে প্রবেশের বয়স সীমা পঁয়ত্রিশ এর দাবি জানিয়ে এসেছিলাম। এরই সাথে গত ফ্যাসিস্ট এই কুলাঙ্গার।